আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই অসাধারণ একটি প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের সামনে, রেড সুইস ব্র্যান্ডের তিন হাঁড়ির curry cooker. এটি কিন্তু মাল্টিফাংশন, এটাতে আপনারা ভাত, মাছ, মাংস সব কিছুই রান্না করতে পারবেন। যেহেতু এটি তিন পট, সেহেতু আপনার এটার সুযোগ সুবিধাও কিন্তু অনেকটাই থাকছে। তো এটির ফিচার সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এটা এই রেড সুইস ব্র্যান্ডের curry cooker সম্পর্কে একটু আমাদের কাস্টমারদের জানাবেন এবং সর্বশেষ ভালো একটা প্রাইস দিবেন আমাদের কাস্টমারদের জন্য।
অবশ্যই মেহেদী ভাই, প্রাইসের ব্যাপারে আমরা সবসময় সচেতন। আমরা সবসময় কাস্টমারদেরকে চাই যে একেবারেই কাস্টমাররা অনেক দূর থেকে একটা প্রোডাক্ট নেবে, যেন কাস্টমাররা খুবই কম প্রাইসের মধ্যে পায় এবং ওনাদের যেন পোষায়, ওইভাবে আমরা চিন্তা করি। আর কোয়ালিটির দিক দিয়ে আমরা সবসময় কিন্তু ভালো কোয়ালিটির ব্র্যান্ড বিক্রি করি। যেহেতু আমাদের কাছে আসলে হিউজ আইটেম আছে, আমাদের কাছে আসলে কোনো লো কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করে যে ব্যবসা করতে হবে এরকম না।
জি
আমাদের কাছে আপনারা দেখবেন যে আমাদের কাছে ফিলিপস, প্যানাসোনিক, মিয়াকো কিংবা রেড সুইস এই টাইপের বেস্ট বেস্ট কোয়ালিটির ব্র্যান্ডগুলো আছে। তো আসলে আজকে যেটা দেখাবো এটা হচ্ছে একটা মাল্টি কুকার। তো আমি প্রথমে যে এখানে দেখেন, এটা হচ্ছে মাল্টি কুকার, ব্র্যান্ড হচ্ছে রেড সুইস। তো এই ব্র্যান্ডটা কিন্তু অত্যন্ত চমৎকার একটি ব্র্যান্ড কোয়ালিটির দিক দিয়ে, এবং এরা কিন্তু বর্তমানে একেবারেই আপগ্রেড আপগ্রেড প্রোডাক্টগুলো আমাদের এখানে আনতেছে। তো আজকে যেটা দেখাচ্ছি এটা এই যে curry cooker, এই কারি কুকারটা কিন্তু আজকে হচ্ছে মাল্টি কুকারটা, এটা হচ্ছে তিন হাঁড়ির curry cooker এবং প্রত্যেকটা হাঁড়ি কিন্তু একদম নন স্টিকি। আমি দেখেন যে এখানে একটা পাতিল, এই একটা পাতিল এবং আরেকটা পাতিল কিন্তু আমি এখানে দিয়ে রেখেছি। এই যে দেখেন এখানে একটা পাতিল। তো এটা আমি প্রথমে একটু আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে এটার কয়েলটা, এটা হচ্ছে এটার কয়েলটা এবং এই কয়েলটা কিন্তু অনেক হেভি এবং মোটা কয়েল, অনেক মানে চমৎকার একটা কয়েল, বেস্ট লংজিভিটি এটার খুব ভালো হবে। তো আমি এই পটটা এখানে বসাচ্ছি। এখানে দেখেন আমি অলরেডি কিন্তু পানি দিয়ে রেখেছি। আমি এটার ইলেকট্রিসিটি লাইনটা একটু দিয়ে রাখি, দিয়ে দিই, যেন এটার যে ফিচার আছে ডেসক্রিপশনগুলো আপনাদেরকে বলতে বলতে পানিটা গরম হয়ে যায় এবং আপনারা একদম প্র্যাকটিক্যালি দেখতে পারবেন। তো এখানে দেখেন এটা হচ্ছে কন্ট্রোল নব। এই যে কন্ট্রোল নবটা আপনারা দেখতেছেন, এই কন্ট্রোল নবটা কিন্তু এখানে একদম লো থেকে মিডিয়াম হাই, অর্থাৎ বেশ কয়েকটা ধাপে কিন্তু আপনারা এটা টেম্পার, এই যে এখানে দেখেন এটা হচ্ছে ইন্ডিকেটর, অর্থাৎ বেশ কয়েকটা ধাপে কিন্তু এটা আপনারা টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। আসলে রান্নার ক্ষেত্রে কিন্তু এরকমই দেখা গেছে যে আপনাকে রান্নাটা যখন বসাবেন প্রথমে হাই হিটে দিতে হয়, এরপরে যখন রান্নাটা হয় উতলে আসে অথবা মাছ মাছ বরাবর আসে তখন আপনাকে হিট কমাই দিতে হয়। তো এইটা হচ্ছে একটা গ্যাস, এটা হচ্ছে একটা চুলার মতো, এটা সেম আপনি কমাইতে পারবেন বাড়াইতে পারবেন। তো এটার ভিতরে কিন্তু আমরা অলরেডি পানি দিয়ে দেখেছি এবং এটাতে কিন্তু একটা একটা গ্লাস লিড এবং এই যে একটা দেখছেন খুব সুন্দর একটা স্পুন, এটা কিন্তু কোম্পানি থেকে দিয়ে দিয়েছে নন স্টিকিতে ইউজ করার জন্য। এই টাইপের স্পুন যদি আপনারা ইউজ করেন এটা কিন্তু নন স্টিকি কখনোই কিন্তু সমস্যা নষ্ট হয় না।
আচ্ছা, তো এই যে কারি কুকারটা, এটা দিয়ে আসলে আপনারা কি রান্না করতে পারবেন? আপনারা যাদের গ্যাসের সমস্যা কিংবা যাদের দেখা গেছে যে সিলিন্ডার গ্যাসে ব্যবহার করেন, সিলিন্ডার গ্যাসে খরচ অনেক বেশি, এটা আমরা সবাই জানি। আসলে বর্তমানে একটা সিলিন্ডার গ্যাস একদম ছোটোখাটো একটা ফ্যামিলির জন্য কিন্তু এক মাস যায় না, তার সাথে বেশি যায়, অন্তত দেড়টা সিলিন্ডার এক একটা মাস যায়। তো তার সেক্ষেত্রে আপনি চিন্তা করেন আপনার খরচটা কিন্তু অনেক বেশি। তো এই ক্ষেত্রে এই ব্র্যান্ডের মাল্টি কুকারটা কিন্তু আপনাকে অনেক সাশ্রয় দিবে। এটা কিন্তু আপনার অনলি পনেরোশো ওয়াটের। দেখেন এখানে লেখা আছে, হ্যাঁ জি, অনলি পনেরোশো ওয়াট এবং এটার ক্যাপাসিটি হচ্ছে পাঁচ লিটার।
পনেরোশো আট পাঁচ লিটার।
মডেল নাম্বারটা হচ্ছে R S C C five zero zero two, এটা হচ্ছে এটা মডেল নাম্বার। এটা হচ্ছে তিন হাঁড়ি। তো এখন এটা দিয়ে আপনারা কি রান্না করতে পারবেন আমি একটু আপনাদেরকে বলছি। এই যে নন স্টিক এটা দেখছেন আপনারা, এটা কিন্তু তলাটা কিন্তু অনেক বড়। এটাতে কিন্তু আপনারা সকালের নাস্তা তৈরি করতে পারবেন। সকালের নাস্তা ধরেন আমরা কি খাই, সকালের নাস্তা সাধারণত আমরা দেখা গেছে যে রুটি পরোটা এগুলা খাই, তাছাড়া হালুয়া, সেমাই, আলু ভাজি, হ্যাঁ এই টাইপের খাবারগুলাই কিন্তু সাধারণত সকালবেলা খাওয়া হয়।
জি
তো রুটি সেকতে পারবেন, এক্স্যাক্টলি এটাতে আপনারা রুটি সেকতে পারবেন।
পারবে। আচ্ছা,
হ্যাঁ, পরোটা চাইলে পরোটা সেকতে পারবেন, চাইলে ডিম ভাজি করতে পারবেন।
ডিম ভাজি করতে পারবে।
জি, তারপরে আপনি এখানে আলু ভাজি করবেন, আপনি আলু ভাজি করতে পারবেন।
আচ্ছা,
আপনি হালুয়া বানান কিংবা আপনি পায়েস বানান, আপনি কিন্তু সেটাও এটাতে করতে পারবেন। তো মোটামুটি দেখা গেছে যে আমরা সাধারণত সকালবেলায় যেসব নাস্তা খাই সবগুলা খাবারই কিন্তু আপনারা এই কারি কুকারটাই করতে পারবেন।
জি,
এরপরে আপনারা যদি দুপুরের খাবার তৈরি করেন, দুপুরবেলা সাধারণত ম্যাক্সিমামই আমরা ভাত খাই বাসায়। তো এই কারি কুকারটা দিয়ে কিন্তু আপনারা ভাত রান্না করতে পারবেন, পোলাও করতে পারবেন, আপনারা চাইলে বিরিয়ানি করতে পারবেন। আর তাছাড়া এখন আসে আপনি আসেন তরকারি, কী তরকারি রান্না করতে পারবেন না, এটাতে সবই রান্না করতে পারবেন। চাইলে মাছ ভাজি করতে পারবেন, মাংস রান্না করতে পারবেন, চাইলে সবজি রান্না করতে পারবেন, চাইলে আপনারা ডাল রান্না করতে পারবেন।
সব রান্না করা যাবে।
তো এখানে আসলে দুপুরবেলায় যে আমরা যে খাবারগুলো খাই এটা রান্না না করার মতো আসলে তেমন কিছু আর নাই, সবই করতে পারবেন।
আচ্ছা, সবই করতে পারবেন।
জি, যেমন ধরেন আপনি ইমার্জেন্সি যদি বিকালের নাস্তা তৈরি করেন, বিকালবেলা অনেকেই ধরেন আপনার দেখা গেছে যে হয়তোবা একটু ভাজি পোড়া, পেঁয়াজু, সিঙ্গারা, কিংবা আপনার দেখা গেছে যে এই টাইপের খাবার টাবারও যদি আপনারা খেতে চান, আপনারা এই কারি কুকারটা দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন। এরপরে রাতের খাবার, রাতের খাবার আমরা ভাত খাই অনেকেই, অনেকে রুটি খায়। আর ভাতের সাথে যেসব তরকারিগুলো সেগুলো তো আমরা রান্না করতে পারবেন, যেহেতু এটা দুপুরের আইটেমগুলোকে কি আমি দেখিয়ে দিয়েছি। এবং রুটির সাথে যে আইটেমগুলো, ডিম ভাজি, আলু ভাজি, এই টাইপের আইটেমও কিন্তু আপনারা এটাতে রান্না করতে পারবেন। তো আসলে দেখা গেছে যে তিন বেলা আমাদের একেবারে ফুলফিল রান্নার জন্য এই কারি কুকারটা একেবারে বাসার জন্য পারফেক্ট, পারফেক্ট।
পারফেক্ট।
জি, এখন দেখা গেছে যে আপনার বিলের ব্যাপার আসে একটা, একটা আসে বিলের ব্যাপার যে আপনি তিন বেলা রান্না করবেন, আপনার বিল কেমন আসবে।
আচ্ছা,
আমি প্রথমে বলেছি যে গ্যাসে কিন্তু অনেক বিল আসে।
জি,
আপনার একটা ছোটোখাটো ফ্যামিলিতে মোটামুটি দেড়টা গ্যাসের নিচে লাগে না, আমি যা দেখেছি। তো এই ক্ষেত্রে আপনার এটার বিল কিন্তু কম আসবে। বিলটা হচ্ছে আপনি এক হাজার ওয়াট এক ঘন্টা টানা চললে এক ইউনিট বিদ্যুৎ বিল আসে। এখন রেসিডেন্সি বিদ্যুৎ বিল একরকম এবং কমার্শিয়ালি বিদ্যুৎ বিল আরেক রকম। আপনি যখন ফুল ওয়াটে দিচ্ছেন তখন পনেরোশো ওয়াটে চলতেছে, আপনি যখন একটু কমাই দিবেন তখন ওয়াটটা একটু কম নিচ্ছে।
কম নিচ্ছে।
তো সেক্ষেত্রে আপনার কিন্তু বিলটা কম আসতেছে। এখন আপনি দেখেন, আপনি কিন্তু একটা তরকারি হইতে কিন্তু এক ঘন্টা লাগে না, আধা ঘন্টা লাগে না, আসলে তরকারির উপরে ডিপেন্ড করে।
আচ্ছা,
তো মোটামুটি আমরা একটা আন্দাজ দিই আপনাদেরকে, যেটা হচ্ছে আপনি পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে তিন বেলা অথবা বিকালের নাস্তা সহ চার বেলা সারা মাসে আপনার রান্না কিন্তু হয়ে যাবে এই কারি কুকারটা দিয়ে। হ্যাঁ, সারা মাসে হয়ে যাবে।
সারা মাসে হয়ে যাবে।
এখন হচ্ছে যে যদি আপনার কমার্শিয়াল মিটার হয় হয়তো বা একটু বেশি লাগতে পারে।
জি,
তো সাধারণত একটা ধারণা দিয়ে দিলাম আপনাদেরকে। এখন আপনাদের রান্নার উপরে ডিপেন্ড করে, যদি রান্না আরেকটু কমাই করেন আরও কম আসবে, যদি আরেকটু বেশি করেন তাহলে একটু বেশি আসবে, এটাই স্বাভাবিক। বাট গ্যাসের চেয়ে সাশ্রয়ী।
গ্যাসের চেয়ে তো সাশ্রয়ী হবে এটা,
তারপরে এটাতে যেটা হচ্ছে যে আপনার ম্যাচ লাগবে না, এটাতে যেটা হচ্ছে যে আপনার গ্যাস হঠাৎ করে শেষ হয়ে গেছে সেই প্যারাটা আপনার পোয়াতে হবে না।
ধোয়া হবে না কোনো।
হ্যাঁ, তো এই টাইপের ঝামেলা কিন্তু কিন্তু আপনি একেবারেই হ্যাসেল ফ্রি। তার এটা আপনি যে যে কোনো জায়গায় কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন। চাইলে ডাইনিংয়ে বসিয়ে রান্না করতে পারবেন, ডাইনিং টেবিলে।
আচ্ছা, জি,
আপনি চাইলে কিচেনে আপনার যে সিঙ্কের পাশে যে টপ থাকে কিংবা সেলফ থাকে ওখানেও কিন্তু আপনি রান্না করতে পারবেন। তো এটা আসলে খুবই সেফলি। আপনি দেখেন আমি কিন্তু কথা বলতে বলতে এখানে কিন্তু অলরেডি পানি গরম হয়ে গেছে, অলরেডি পানি গরম হয়ে গেছে।
ও খুবই গরম হয়ে গেছে।
আমি কিন্তু পানির পরিমাণ বেশি দিই নাই, কমিয়ে দিছি জাস্ট আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো আমি এখন এটা বন্ধ করে দিচ্ছি, আমি এখন এটা বন্ধ করে দিলাম। তো বুঝতেই পারতেছেন আসলে এটা ওয়ার্ম অপশন আছে, রাইট।
এখানে একটা ওয়ার্ম অপশনও আছে। জি,
আপনি রান্না করে এভাবে রেখে দিবেন, খাবারটা কিন্তু গরম থাকবে।
খাবারটা গরম থাকবে।
তো এখন তিনটা পট দেওয়ার আসলে উদ্দেশ্য হলো, আপনি দেখা গেছে যে একটাতে ভাত কিংবা পোলাও বিরিয়ানি যেটাই রান্না করতেছেন আপনাকে সেটা ঢেলে আরেকটা পাতিলে রেখে তারপর আবার রান্না করার প্রয়োজন হচ্ছে না।
জি,
এরপর চাইলে আপনি দুইটা তরকারি কিন্তু আলাদা রান্না করে আপনি এখানে রেখে দিতে পারেন।
রেখে দিতে হবে, কোনো ঝামেলা নাই আর কি।
হ্যাঁ, ঝামেলা ঝামেলাবিহীন। তো ভিউয়ার্স, আসলে এইটা দিয়ে কিন্তু আপনাদের বাসার জন্য খুবই চমৎকার একটা কুকার হবে। দেখেন এখানে কারি, স্যুপ, হটপট, ফিশ, তারপরে চিংড়ি এবং ডিম। তো আসলে এটা দেওয়ার একটা অর্থ হলো যে আপনি সব ধরনের খাবারই কিন্তু এটাতে তৈরি করতে পারবেন।
সব ধরনের খাবার। আচ্ছা,
জি, সব ধরনের খাবারই কিন্তু একটা তৈরি করতে পারবেন। নন স্টিকি কোয়েটিং পট, দেখেন ফুল নন স্টিকি, আমি একটু আগে যেটা বললাম। আর এটা আসলে একটা প্রোডাক্ট কিনা মানে আসলে আপনার বাসার জন্য, মানে দেখা গেছে যে গ্যাসের বর্তমানে যে গ্যাসের ঝামেলা, যাদের লাইনের গ্যাস আছে, শুধু আমি সিলিন্ডারের গ্যাসের কথা বলতেছি না, যাদের লাইনের গ্যাস আছে, একটা সময়ে কিন্তু প্রত্যেক দিনই দেখা যায় একটা সময়ে গ্যাসের চাপ কমে যায়, রান্না করতে পারতেছেন না, অনেক সময় লাগতেছে, বিশেষ করে এটা সব জায়গায় কম বেশি আছে।
জি, গ্যাসের চাপ কমে যাচ্ছে, শীতকালে বেশি সমস্যা হয়।
আপনারা চাইলে এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারেন অনায়াসে।
জি, মানে গ্যাসের পাশাপাশি এটা রাখলে আপনার ভালো একটা ব্যাকআপ পাবেন আর কি।
আহ ভালো একটা ব্যাকআপ পাবেন।
কোনো যে যাদের যারা সিলিন্ডার ইউজ করেন, হঠাৎ করে গ্যাস চলে গেলে এটা আপনার ব্যাকআপ পাবেন, যে আপনার রান্না দরকার তখন এটা দিয়ে আপনি কাজ সেরে নিলেন।
এক্স্যাক্টলি। জি জি।
তো রাজীব ভাই, এটার সাথে ওয়ারেন্টি কি থাকছে?
ওয়ারেন্টি আসলে মেহেদি ভাই একটা কথা বলি, আপনি দেখা গেছে যে বিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে মানুষ একটা মাইক্রোওয়েভ ওভেন কিনতেছে শোরুম থেকে, ওয়ারেন্টি কিন্তু এক বছরই দেয়।
জি জি। আচ্ছা,
ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি কিন্তু এক বছরই থাকে। তো আমরা আসলে কোনো কিছু বাড়তি বলি না, কিংবা বাড়তি বলতে চাইও না, কেননা কাস্টমারকে বাড়তি বলে আমি পরবর্তীতে যদি দিতে না পারি সেটা কিন্তু আসলে একটা ব্যবসার যে গুডউইল আছে সেটার জন্য ভালো না।
সেটা ভালো না আর কি।
জি, তো আমি এখানে আপনাদেরকে দেখ, এটা কিন্তু কোম্পানি থেকে দেওয়া। আপনারা প্রথমে পাবেন এটার সাথে একটা ম্যানুয়াল বুক পাবেন, একটা ম্যানুয়াল বুক পাবেন। যদিও ম্যানুয়াল বুকটা কীভাবে ব্যবহার করবেন কি আসবে সেগুলো দেওয়া আছে, যদিও এটা প্রয়োজন হয় না, কারণ এগুলো তো রান্না, পাতিল বসাবেন, হিট দিবেন, রান্না করবেন, খাবার হয়ে গেছে অফ করে দিবেন।
আচ্ছা,
তো আর এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এই যে দেখেন ওয়ারেন্টি।
ওয়ারেন্টি
জি, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড এবং এই ওয়ারেন্টি কার্ডটা আপনার এক বছর পর্যন্ত ভ্যালিড থাকবে। আপনি যেদিন থেকে কিনবেন সেদিন থেকে এক বছর পর্যন্ত এই ওয়ারেন্টি কার্ডটা রেখে দিবেন, এটা এক বছরের ওয়ারেন্টি দিবে এবং ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন আপনারা এক বছর।
এক বছর,
জি
খুবই চমৎকার, একদম অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এক বছর। আর রাজীব ভাই, আমি শুরুতেই বলছিলাম আমাদের কাস্টমারদের জন্য একটা ভালো একটা প্রাইস দিতে হবে কিন্তু এটা তো এটার প্রাইস কত রাখতেছেন আমাদের কাস্টমারদের জন্য?
অবশ্যই। মেহেদি ভাই, এটা কিন্তু অ্যাভেলেবেল, আমরা কিন্তু এমআরপি প্রাইস কিন্তু অনেক বেশি, অলমোস্ট আপনার সাড়ে পাঁচের উপরে এমআরপি প্রাইস।
আচ্ছা,
আমরা কিন্তু কাস্টমারদেরকে জন্য দিচ্ছি অনলি চার হাজার একশো পঞ্চাশ টাকা,
চার হাজার একশো পঞ্চাশ টাকা।
চার হাজার একশো পঞ্চাশ টাকা।
চার হাজার একশো পঞ্চাশ টাকায় এই তিন পটের এই কারি কুকারটা পাচ্ছেন। দেখেন খুবই চমৎকার একটি প্রাইস দিচ্ছে, কিন্তু এমনিতেই সিঙ্গেলই আপনি পট কিনলেও কিন্তু এটা অনেক টাকা লেগে যাবে। তো সেহেতু কোম্পানি থেকে তিনটা পটের এই কারি কুকারটা দিয়েছে মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকায় রাজীব ভাই। তো রাজীব ভাই, এটা নেওয়ার প্রসেস কি?
আমাদের স্টোরে এসে যদি কেউ দেখে নিতে চান আপনারা দেখে নিতে পারেন। আমাদের স্টোরটি হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, ঠিক পূবালী ব্যাংক বিল্ডিংয়ে দুইটা বিল্ডিং পরে। প্রয়োজনে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে লোকেশন ডিটেলস বলে দিব অথবা আমরা আপনাদেরকে রিসিভ করে নিব। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে তো আমাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বার সবই দেওয়া আছে। আর যদি কেউ হোম ডেলিভারি নিতে চান সেটা হচ্ছে ঢাকার ভিতরেও দিই আমরা এবং ঢাকার বাহিরেও দিই। অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকি টাকাটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। আপনার একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, উপজেলা পর্যায়ে হোক, থানা পর্যায়ে হোক, জেলা মানে গ্রাম পর্যায়ে হোক, ক্যাশ অন ডেলিভারিতে করে দিব। প্রোডাক্ট হাতে নেওয়ার পরে বাকি পেমেন্টটি আপনারা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন প্রোডাক্টটি বুঝে নিয়ে। একেবারেই সহজ প্রসেস।
জি, একদম হোম ডেলিভারি পাবেন, একদম বাসায় বসে আপনার ঘরের দরজায় থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো রিসিভ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ডেলিভারি কিন্তু খুবই ফাস্ট, আপনারা অর্ডার করলেই দ্রুত এইগুলো আপনাদের বাসা বাড়িতে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ দ্রুত অর্ডার করে দেবেন। রেড সুইচ ব্র্যান্ডের একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আমাদের স্টোরে পাবেন। এবং আমাদের ইতিপূর্বে ইতিমধ্যে আমাদের যে কাস্টমাররা আমাদের প্রোডাক্ট কিনেছেন তারা এই ভিডিওটি দেখলে অবশ্যই কমেন্ট করবেন আমাদের সার্ভিস সম্পর্কে। তো রাজীব ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ। আমাদের ভিউয়ার্স যারা দেখতেছেন আমাদের চ্যানেলটি, অবশ্যই যদি কেউ নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন, লাইক করবেন। আর পরবর্তীতে আপনার আপডেট কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।